110 টাকা পার পিস, মাত্র 60 টাকা করে পার পিস।
110 টাকা পার পিস।
এটা হলো আপনার 3050 টাকা, মাত্র 6 পিস হলো আপনার 410 টাকা। পাইকারি হোলসেল নেওয়ার জন্য আপনারা আমাকে কল করবেন। এটা হলো আপনার 100 টাকা করে পার পিস, মূল্য মাত্র 90 টাকা পড়তেছে।
4500 টাকা পড়বে এই 32 পিসের আকিজ কোম্পানির ডিনার সেট।
850 টাকা 6 পিস, 7 পিস নিতে গেলে পড়বে আপনার 1050 টাকা, 800 টাকা।
6 পিস 800 টাকা,
আপনার 1500 টাকা ডর্জন। এগুলো মাত্র আপনার 250 টাকা। এটাও ডিনার সেট হবে, এটাও ডিনার সেট হবে, এগুলো সবগুলোই হলো ডিনার সেট। আপনার 300 টাকা, আর এটা 150 টাকা, 110 টাকা করে পার পিস। এখানে বিভিন্ন কালারের কেসারল হবে। এটা হলো 800 টাকা, মাত্র আপনার 60 টাকা করে পার। 6 পিস পড়বে 850 টাকা। এটা হলো আপনার 3100 টাকা, 32।
32 পিসের।
এটা পড়বে হলো আপনার 110 টাকা করে, আর এটা পড়বে হলো আপনার 140 টাকা করে। এটা হলো আপনার 4100 টাকা, মাত্র 50 টাকা পার পিস। 6 পিস পড়বে 1600 টাকা। এটা আকিজ কোম্পানির 180 টাকা পার পিস, আর এটা হলো আপনার 450 টাকা আর্টিসান কোম্পানির পিএল করা। এগুলো হলো 3000 টাকা করে 32 পিস। এটা 800 টাকা, হলো মাত্র আপনার 1400 টাকা ডজন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো ভাই আপনার নামটা?
আমার নাম তাওহিদ।
তাওহিদ ভাই, আপনার দোকানের নামটা এবং দোকানের ঠিকানাটা একটু যদি বলতেন।
আমার দোকানের নাম হলো বাসির সিরামিক্স। এটা হলো আপনার মিটফোর্ড রোডের মধ্যে পড়ছে, বিসমিল্লাহ টাওয়ারের ঠিক অপর পাশে পুলিশ ফাঁড়ির গলি, 34 নং BN Bose street, Al Faruk mansion.
Al Faruk ম্যানশনের নিচতলাতে ভাইয়া।
জি, এটা হলো দোকানের বাম পাশে 2 নম্বর দোকান।
কত নাম্বার দোকান? 2 নাম্বার দোকান।
আপনারা কোনো কিছুতে বিভ্রান্ত না হন, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং পাইকারি হোলসেল নেওয়ার জন্য আপনারা আমাকে কল করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেভাবে পাইকারি হোলসেলটা ধরে দিব।
তো ভাইয়া কেউ যদি এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে 1-2 পিস পণ্য কিনতে চায়, সেক্ষেত্রে কি দিতে পারবেন?
সেক্ষেত্রে তাদের সুবিধার্থে আমরা পৌঁছায় দিতে পারবো এবং বিকাশের মাধ্যমে সে পেমেন্ট করবে এবং তার সাথে যে লোক যাবে তাকে সে ডেলিভারি কস্ট দিয়ে দিবে, তার মাল তার হাতে বুঝায় দিব আমরা।
আর সেক্ষেত্রে কি পাইকারি প্রাইসটাই রাখবেন না একটু বেশি হবে ভাইয়া?
জি, সেই ক্ষেত্রে আমরা পাইকারি প্রাইসটাই রাখবো।
মানে পাইকারি প্রাইসেই আপনি খুচরা 1-2 পিস যা লাগে নিতে পারবেন।
জি জি জি, কারণ আমাদের খুচরা কাস্টমার গুলো মিটফোর্ডের মধ্যে আসে কিছু টাকা কমের জন্য এবং পাইকারি নেওয়ার জন্য। আমরা যদি তাদের থেকে খুচরা নিই তাহলে অনেক সময় তারা বিভ্রান্তর মধ্যে পড়ে, কিন্তু আমার এই দোকানের মধ্যে আমি অবশ্যই তাদের থেকে পাইকারি দামটাই ধরবো। মোবাইল নাম্বার হচ্ছে 01707044188, 01707044188।
এটাই কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি, এটাই ইমো আর হোয়াটসঅ্যাপ।
তো আপনার দোকানে মূলত কি কি আইটেম পাওয়া যায় ভাই?
আমার দোকানে মূলত সিরামিক্সের আইটেম আপনাদের পাইকারি খুচরা দেওয়া যায় এবং হলো আমাদের ডিনার সেট হলো মেন আইটেম। তো এটার সাথে খুচরা অনেক আইটেম আছে, গোডাউনের মধ্যে আছে। আমরা এখানে অল্প সংখ্যক কিছু আইটেম রাখা হয়েছে।
এই যে এখানে ডিনার সেট যা আছে সবই কি ভাইয়া হোলসেল বিক্রি করেন?
জি, হোলসেল বিক্রি করি।
তো এগুলোর দাম দরদামগুলো আজকে একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন ভাই। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ডিনার সেট?
সর্বনিম্ন 4100 টাকা থেকে নিয়ে 5200 টাকা পর্যন্ত ডিনার সেট আছে, 32 পিস।
এগুলো কি সবই ব্র্যান্ডের?
জি, সবই ব্র্যান্ডের এবং হলো জিএল করা মাল, গোল্ডেন।
তো আজকে একটু কয়েকটা প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন।
ফুল গোল্ডেন। কয়েকটার প্রাইস এগুলো আপনার 32 পিস, এগুলো হলো 3000 টাকা করে 32 পিস।
এটা কি কোম্পানির ভাই?
এটা হলো আকিজ কোম্পানি।
আকিজ কোম্পানির ডিনার সেট 32 পিসের।
জি, এটা হলো আপনার 3000 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? 3000 টাকা পড়বে এই পুরো ফুড সেটটা।
জি, 32 পিস। এটার সাথে আরো কিছু মাল আছে, সেগুলো হলো জায়গা সংকটের কারণে এখানে রাখা হয়নি।
আর এই পাশের এই ডিনার সেটটা, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা হলো আপনার 4100 টাকা।
4100 টাকা। এটা কি কোম্পানির ভাই?
এটা হলো প্রতীক ফাইনের।
এগুলো প্রতি কোম্পানির আর কি।
জি, প্রতীক ফাইন কোম্পানি।
এটা কয় পিসের ভাই?
এটা হলো 32 পিসের।
4100 টাকা, 32 পিসের ডিনার সেট।
4000। জি, এখানে আকিজের আছে, এটা হলো আপনার 4500 টাকা।
এই যে গোল্ডেন পিএল করা আসছে আর কি।
আকিজ কোম্পানি, 32 পিস,
এটা আকিজের ডিনার সেট, আকিজ কোম্পানির 32 পিসের ডিনার সেটটা, এটা 4000 কত বলেন ভাই?
4100, 4500 টাকা।
4500 টাকা পড়বে এই 32 পিসের আকিজ কোম্পানির ডিনার সেট। এটা কি ভাইয়া কালার আছে ভাইয়া?
এটার মধ্যে এটাই কালার। তারপর হলো আকিজের এখানে আছে, এগুলো হলো একটু কম দামি, এগুলো হলো 3000 টাকা।
এগুলো কি ভাইয়া ডিনার সেট?
এগুলো
এদিকে শুধু আর কি প্লেটটা ডিসপ্লে করা, এটা ফুল ডিনার সেট দেওয়া যাবে। কয় পিসের ভাইয়া?
এটা 32 পিস,
এটাও 32 পিসের। এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
3100, 3000 টাকা।
3000 টাকা পড়বে এই ডিনার সেটটা। এটাও আকিজের
জি, এই যে একটা ডিনার সেট আছে, খুবই সুন্দর একটা কালার।
কালোর মধ্যে ভাইয়া।
জি, কালোর মধ্যে আমরা অনেকেই চয়েস করি এটা এবং অনেকেই মার্কেটের মধ্যে খুঁজি কিন্তু পাই না। আমাদের কাছে এটা ইউজ কালেকশন আছে, যদি আপনারা নিতে চান আমাদের কাছে থেকে নিতে পারবেন।
এই ডিনার সেটটা কয় পিসের ভাই?
এটা হলো 32 পিসের ডিনার সেট, 4200 টাকা।
কত পড়বে ভাইয়া?
32 পিসের ডিনার সেট মাত্র 4200 টাকা।
এটা কি কোম্পানির ভাইয়া?
এটা হলো প্রতীক ফাইন কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
এটাও ডিনার সেট হবে, এটাও ডিনার সেট হবে, এগুলো সবগুলোই হলো ডিনার সেট।
এগুলো সবগুলো আর কি ডিনার সেট, আপনি শুধু স্যাম্পল রাখছেন।
জি জি,
তো এদিকে কোনটা কেমন প্রাইস পড়ে ভাই?
এগুলো আপনি প্রতীকের যেগুলো আছে সেগুলো নিলে 3000 টাকা পড়বে, আকিজের গুলো হলো 3050 টাকা।
আর এখানে এই ফুলের ডিনার সেট, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা হলো 3000 টাকা।
আর এগুলো কি ডিনার সেট ছাড়া কেউ সিঙ্গেল যদি নিতে চায় সেক্ষেত্রে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
মানে শুধু প্লেট বা শুধু গ্লাস, শুধু কাপ,
জি, বিরিয়ানির প্লেট শুধু নিতে পারবে, নাস্তার প্লেটও নিতে পারে, কাপ প্লেটও নিতে পারবে।
সেক্ষেত্রে দামগুলো কেমন পড়তে পারে ভাই?
সেই ক্ষেত্রে এটা হলো আপনার বিরিয়ানির প্লেট 6 পিস পড়বে হলো আপনার 1050 টাকা। আর হলো নাস্তার প্লেটটা পড়বে হলো আপনার 550 টাকা। এবং আমাদের যে বড় কাপ আছে,
এই কাপ সেটটা তো খুব চমৎকার, এগুলো কেমন পড়ে?
জি, এটা 6 পিস পড়বে 800 টাকা।
6 পিস 800 টাকা।
জি,
এখানে তো অনেক রকমের কাপ সেট ভাইয়া, কোনটার কেমন প্রাইস একটু যদি বলতেন সবগুলোই একটা একটা করে।
এটা হলো 800 টাকা।
এগুলো 800 টাকা পড়বে। এটা কি কোম্পানির ভাইয়া?
এটা হলো প্রতীক ফাইনের।
আচ্ছা আচ্ছা।
তারপর এটা আছে আর্টিসান কোম্পানির, এরা মাত্র 6 পিস হলো আপনার 410 টাকা।
আর এই যে কালো পাতা দেখা যাচ্ছে ভাইয়া, এই কাপ সেটটা
এটা 800 টাকা, খুব চমৎকার একটা কালার।
800 টাকা পড়বে 6 পিস।
জি, তারপরে এখানে একটা আছে বিডি কাজ করা, এটা ডিনার সেটও হয়, লুজ কাপও আছে।
এটা লুজ কাপ কত আর ডিনার সেট নিলে কত?
এটা লুজ কাপ আপনার 6 পিস পড়বে 1600 টাকা, গোল্ডেন করা। আর ডিনার সেটটা পড়বে হলো আপনার 4800 টাকা।
এটা ডিনার সেট 32 পিসের হবে, 4800 টাকা।
জি, 32। জি,
আর পিছনের এই কাপ সেট গুলো, এগুলো তো চমৎকার ভাইয়া, এগুলো আগে যে কাপ সেট, এগুলো তো ডিনার সেট হবে সাথে।
এগুলো হলো আকিজের। জি, এটা ডিনার সেটও হবে।
কোনটা কেমন প্রাইস পড়ে ভাই?
এটা হলো আপনার 6 পিস পড়বে 850 টাকা।
আর ডিনার সেট নিলে?
ডিনার সেট নিলে পড়বে আপনার 3200 টাকা।
আর এই কর্নারের এই কাপ সেটটা, এটাও তো ডিনার সেট আছে ভাইয়া।
জি, এটারও ডিনার সেট আছে, এখানে ডিনার সেটটা লাগানো আছে।
ওই যে এই যে ডিনার সেটটা, এটা কয় পিসের ডিনার সেট ভাই?
এটা 32, 36, 52 তিনটাই আছে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা হলো আপনার 3050 টাকা।
3050 টাকা। 32 আর 52 সেটও দেওয়া যাবে।
জি, 5200 টাকা দেওয়া যাবে।
কেউ 32 নিতে চাইলে 32ও নিতে পারবে, আর কেউ 52 নিতে চাইলে 52 নিতে পারবে।
ভাই আমি এখানে কিন্তু শাইনপুকুর উন্নত মানের মগ দেখাইতেছি।
এগুলো সবই শাইন পুকুরের।
জি, শাইনপুকুর হলো বাংলাদেশ নাম্বার 1 ব্র্যান্ড কোম্পানি। এই কোম্পানির উপরে কোনো কোম্পানি নেই।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাইয়া শাইন পুকুরের মগ?
110 টাকা করে পার পিস, মাত্র 110 টাকা পার পিস।
কত? 110 টাকা পার পিস, এত বড় একটা মগ।
এখানে কিছু আর্টিসান কোম্পানির ভাতের প্লেট আছে, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক আনকমন কালার।
এগুলো ডজন কিভাবে বিক্রি করেন ভাই?
এগুলো ডর্জন হলো আপনার 1500 টাকা ডর্জন।
মানে ডিজাইন বিভিন্ন রকম দেওয়া যাবে, 1500 টাকা ডজন পড়বে।
জি, ডর্জন। এখানে প্রত্যেক ফাইনের একটা ডিনার সেট আছে, দেখেন খুবই কালারটা চমৎকার।
এগুলো ভাইয়া ডিনার সেট,
জি, 32, 36, 52 তিনটাই হবে।
মানে তিনটা ইয়া দেওয়া যাবে আর কি।
জি, এটা হলো আপনার 3100 টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাইয়া?
জি, 32 পিস।
32 পিসের। আর 52 পিস নিতে গেলে
52 পিস নিতে গেলে আপনার 6100।
6100 টাকা পড়বে 52 পিস। আর এগুলো যদি কেউ লুজ নিতে চায়, মানে কাপ বা প্লেট বা পিস,
জি জি, আপনারা এটা লুজও নিতে পারবেন, বিরিয়ানির প্লেট, নাস্তার প্লেট, কাপ পিস, বাটি সেট সবই নিতে পারবেন।
সেক্ষেত্রে আলাদা আলাদা দাম যা আসবে তাই।
জি জি,
আর এখানে যে মগ দেখা যাচ্ছে ভাইয়া সিরামিকের,
এখানে বিভিন্ন আইটেমের মগ আছে। এই যে এখানে মার্বেল মগ আছে, 3-4টা কালার।
এগুলো কি ভাইয়া ছোট বড় সাইজ দেওয়া যায়?
জি, ছোট বড় সাইজ, যে এখানে ছোট আছে, এখানে বড়।
কোনটা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
এটা পড়বে হলো আপনার 110 টাকা করে, আর এটা পড়বে হলো আপনার 140 টাকা করে,
এখানে যে ডিজাইন মগ দেখা যাচ্ছে যে প্রিন্টের, এগুলোর প্রাইস কেমন পড়ে?
Same price.
110 টাকা।
জি, এখানে দেখেন অনেকে আমরা ছোট ছোট বাটি চাই বিভিন্ন তরকারি দেওয়ার জন্য, পিন্নি দেওয়ার জন্য। এগুলো দেখেন মাত্র 60 টাকা করে পার পিস, 60 টাকা পার পিস।
এই বাটিগুলো মাত্র 60 টাকা ভাইয়া। এগুলো এক্সপোর্টেড।
জি, এক্সপোর্টের বিভিন্ন কালেকশনের বাটি আছে।
এটা কি ভাইয়া ছোট বড় সাইজ হয় না, একটা সাইজই?
না, এটা একটা সাইজ।
একটা সাইজই
আপনারা অনেকে 10 মিনিট চান, যেমন বিরিয়ানির প্লেট, আমাদের কাছে ইউজ কালেকশনের কিছু বিরিয়ানির প্লেট আছে। দেখেন এটার মধ্যে 10-15টা কালার হবে। এই 10-15টা কালার আপনারা চয়েস করতে পারেন এবং বিভিন্ন কমের মধ্যে আপনারা নিতে পারেন ইউজ করার জন্য বা পাইকারি বিক্রি করার জন্য। আমাদের এখানে এই প্রত্যেকটা পিস প্লেটের মূল্য মাত্র 90 টাকা পড়তেছে।
পার পিস 90 টাকা।
জি জি, এক্সপোর্টের।
এগুলো কি ভাইয়া এক্সপোর্টেড? এগুলো তো কালারও আছে ভাইয়া অন্য।
জি, কালার আছে, 10-15টা কালার হবে।
আর এখানে ডিজাইন প্লেটের এগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলো মাত্র 95 টাকা।
95 টাকা এত বড় প্লেট।
জি, এটা হলো প্যারাগন কোম্পানি,
কি কোম্পানির ভাই এটা? প্যারাগন কোম্পানির প্লেট মাত্র 95 টাকা।
95 টাকা। আপনারা ওই কোয়ালিটির এখানে নাস্তার প্লেটও আছে।
বিভিন্ন রকমের নাস্তার প্লেটের কালার আছে এবং নাস্তার প্লেট দেওয়া যাবে।
জি, কালার আছে। জি, এগুলো এক্সপোর্টের।
এগুলো কি ভাই এক্সপোর্টের? এগুলো পার পিস কত করে ভাই?
এগুলো মাত্র আপনার 60 টাকা করে পাবে,
মানে বিভিন্ন রকম কালার দেওয়া যাবে, যে যেটা মন চাই নিতে পারবে, মাত্র 60 টাকা পার পিস।
60 টাকা পাবে। আচ্ছা, আমরা অনেকে ছোট নাস্তার প্লেট চয়েস করি, এটার মধ্যে 10-15টা কালার হবে।
এগুলো কেমন পড়ে ভাইয়া?
মাত্র 50 টাকা পার পিস।
এত কম দাম ভাইয়া সিরামিকের জিনিস, মাত্র 50 টাকা পার পিস।
জি জি জি।
এগুলো এক্সপোর্টেড, মানে এটা সাইজ আছে ছোট বড়।
সাইজ আছে ছোট বড় 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 10 ইঞ্চি।
আর ভাতের প্লেট দেখা যাচ্ছে ভাইয়া, ভাতের প্লেট
বিভিন্ন কোয়ালিটির ভাতের প্লেট আছে। এটা হলো আকিজ কোম্পানির, এটা হলো মাত্র আপনার 1400 টাকা ডজন, 1400 টাকা হোলসেল প্রাইস।
ডর্জন 1400 টাকা। এটি কি হোলসেল প্রাইস? এই ফুলের ডিজাইনটা তো চেঞ্জ হবে না ভাইয়া?
জি, চেঞ্জ হবে। সামনে আমাদের কয়েকটা কালেকশন আছে আকিজের। এই যে একটা ফুল, এই যে একটা পার্সোনাল ফুল, এই যে একটা পার্সোনাল ফুল।
অনেকগুলো ডিজাইন আছে। এগুলো কোনটা কেমন প্রাইস পড়ে ভাই?
এগুলো সবগুলো 1400 টাকা করে আকিজ কোম্পানির।
আকিজ কোম্পানির যেটাই নেবে, যেই ডিজাইনই নেবে 1400 টাকা পড়বে।
জি, মাত্র 1400 টাকা। এখানে প্রতীক কোম্পানির কিছু নতুন নতুন কালেকশন আছে। এগুলো হলো প্রতীকের,
এগুলো প্রাইস কেমন পড়ে ভাইয়া?
1450 টাকা ডজন।
1450 টাকা প্রতীক সিরামিকের ভাতের প্লেট আর কি।
জি, প্রতীক সিরামিকের ভাতের প্লেট। এখানে নতুন নতুন কিছু কালেকশন আছে।
এগুলো কি একবারে নতুন ডিজাইন?
জি, 1450।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই? 1450 টাকা। আর এখানে যে এই ফুলওয়ালা প্লেটটা দেখা যাচ্ছে, এটার প্রাইস কেমন পড়ে? বিরিয়ানি প্লেট।
এটা হলো আপনার 2000 টাকা ডজন, 1000 টাকা 6 পিস।
আর এই পাশেরটা
পাশেরটা হলো 2100 টাকা ডজন, 1050 টাকা 6 পিস। ভাইয়া আমাদের এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন দেখেন কেসারোল। আমাদের এখানে অনেক মা বোনে কেসারোল চয়েস করে এবং তারা তরকারির জন্য সেটাকে ইউজ করে। এখানে বিভিন্ন কালারের কেসারোল হবে। এগুলো হলো কেসারোল গুলো খুব দেখতে সুন্দর এবং বড় চমৎকার। এই কেসারোল গুলো মাত্র 700 টাকা পার পিস।
পার পিস 700 টাকা পড়বে পাইকারি প্রাইস।
জি জি, পাইকারি প্রাইস।
এটাও কি ভাই ডিজাইনটা চেঞ্জ হবে ফুলের?
জি, ডিজাইনটা চেঞ্জ হবে, আকিজ কোম্পানির বিভিন্ন ডিজাইন হবে। এবং এখানে আমাদের 7 পিস বাটি সেট আছে, প্রতীক ফাইন কোম্পানির, আকিজ কোম্পানির বিভিন্ন ডিজাইন আছে। এগুলো হলো 7 piece set,
7 piece set, এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো হলো 850 টাকা সেট।
850 টাকা যে সেটটাই নেবে।
জি, 850 টাকা সেট।
এটারও প্রাইস 850 টাকা, 7 পিসের বাটি সেট।
জি জি,
আর এই বড় বাটি এগুলোর প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এগুলো বড় বাটি, এটা মাত্র 180 টাকা করে পার পিস আকিজ কোম্পানির। এবং এটা আছে আর্টিসান কোম্পানির।
দুইটা দুই রকমের, একটা একটু বড় একটা একটু ছোট ভাইয়া।
জি,
এগুলোর প্রাইস কেমন পড়ে?
এটা আকিজ কোম্পানির 180 টাকা পার পিস। আর এটা হলো আপনার 450 টাকা আর্টিসান কোম্পানির পিএল করা। মালটা খুবই দেখতে চমৎকার। যেহেতু কোরবানির সামনে, তার কারণে আমাদের এখানে সবারই ঘরের মধ্যে বাটি প্রয়োজন। আমাদের এখানে কোরবানির মধ্যে জন্য বাটি আনা হয়েছে। দেখেন বিভিন্ন ইউজ কালেকশন, বিভিন্ন কালারের বাটি আছে।
এগুলো একবার বড় বাটি,
জি, এগুলো হলো মাত্র আপনার 320 টাকা করে পার পিস, বড় বাটি।
এগুলো 320 টাকা পার পিস পড়বে বড় বাটি।
জি, বড় বাটি। আপনারা ভাইয়া অনেকেই কাঁচের জগ চান, আমাদের এখানে 10-15টা ডিজাইন হবে কাঁচের জগে।
এগুলোর অনেকগুলো ডিজাইন হবে ভাই।
জি, এগুলো China jug, original China jug, ডেলিসোকা কোম্পানির।
এগুলো কি চায়না চপ?
এখানে সিল করা আছে আমাদের ডেলিসোকা কোম্পানি।
এগুলোর প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এটার মধ্যে আয়রন জমবে না। এটা হলো মাত্র আপনার 600 টাকা পিস।
600 টাকা পিস।
জি,
সিরামিকের লবণ বাটি দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কেমন পড়ে
এগুলো খুবই চমৎকার লবণ বাটি। আমরা অনেকে লবণ বাটি চয়েস করি এবং সিরামিক্স এর ইউজ করতে চাই। তাহলে এই যে দেখেন লবণ বাটিগুলো সিরামিক, এটা হলো কাজ করা, এটা হলো বাইরের, এটা পার্সোনাল ফুল, এটা শুধু আমাদের কাছেই আছে। আর এটা হলো আমাদের ডিনারও হবে, লবণ বাটিও হবে। এটা হলো মাত্র আপনার 300 টাকা, আর এটা 150 টাকা।
Per piece?
জি, ভাইয়া, আপনাদেরকে দোকানের মধ্যে অনেক কিছু আমি এখানে দেখাইছি, আমাদের আরো কিছু কালেকশন আছে, কিন্তু আমাদের দোকান সংকটের কারণে আমরা সেই জিনিসগুলো গোডাউনের মধ্যে রাখি। আপনারা যারা পাইকারি নেবেন এবং ব্যবসা করতে চাইতেছেন বিভিন্ন জেলা উপজেলায়, আমাদের এখান থেকে বিভিন্ন উপজেলার মধ্যে আমাদের এখান থেকে মাল যাতায়াত করতেছে, মাল যাইতেছে, তারা বিক্রি করে সন্তুষ্ট বোধ করতেছে বিধায় আমাদের কাছে আসতেছে। তো আপনারা যদি চান যে আমাদের এখান থেকে মাল নেবেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার নাম্বারের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমাকে এখানে মালের কথা বললে আমরা মাল আপনাদেরকে কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে সেখানে পৌঁছে দিতে পারবো। এবং আপনারা যদি চান ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে কি কি মাল আছে, তাও আমরা দেখাতে পারবো। নিচে আমার নাম্বার দেওয়া আছে।
কেউ যদি আপনার সাথে কন্ডিশনের মাধ্যমে এই সিরামিকের আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কি কন্ডিশনে পণ্য দিবেন?
আমরা কন্ডিশনে ব্যবসা করি না। তারা যদি মাল নেয়, তারা মাল দেখে স্লিপ করার পরে তারা যদি বিকাশ, নগদ, এজেন্ট যেটার মধ্যে বা ব্যাংকিং মাধ্যমে টাকা পৌঁছায় দেয়, তাহলে আমরা সেটা ট্রান্সপোর্টে ছেড়ে দিতে পারবো, কিন্তু আমরা কন্ডিশনে যাই না।
মানে কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠাতে পারবেন, কিন্তু কন্ডিশনে মাল বিক্রি করবেন না।
জি জি না।
দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন ভাইয়া।
আমার দোকানের ঠিকানাটা হচ্ছে মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের ঠিক অপর পারে পুলিশ ফাঁড়ির গলির ভিতরে 34 নং বিএন বোস স্ট্রিট, আল ফারুক ম্যানশনের হাতের ডান দিকে 2 নম্বর দোকান।